সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, অর্থ লোপাটের নানা কাহিনী জানাচ্ছেন সালমান এফ রহমান। হতবাক গোয়েন্দারা। সদ্য বিদায়ী প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প এবং বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান রিমান্ডে গোয়েন্দাদের জেরার মুখে চাঞ্চল্যকর তথ্য দিতে শুরু করেছেন তিনি। দফায় দফায় জিজ্ঞাসাবাদে গোয়েন্দাদের তিনি বলছেন তার অর্থ লোপাটের নানা কাহিনী। অর্থলুটের নানা ফন্দিফিকিরের তথ্য জানতে পেরে গোয়েন্দারা হতবাক। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এরপর জানিয়ে দিব, ডিবি প্রধান হারুনুর রশিদ বিপ্লব সহ অনুপস্থিত 15 ঊর্ধ্বতন কর্মকর্তা, ফেরেনি অনেকেই। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতার জেরে আত্মগোপনে থাকা পুলিশের কর্মবিরতির পর দেশের সব থানায় কার্যক্রম শুরু হয়েছে। তবে পুলিশের অনেক সদস্য এখনও কর্মস্থলে যোগ দেয়নি। তাদের মধ্যে রয়েছে ডিবি প্রধান হারুনুর রশিদ এবং যুগ্ম কমিশনার বিপ্লব সহ সরকারের অনেক দলদাস খ্যাত পুলিশ সদস্যরা। এদিকে ফ্যাসিবাদী উপকরণ উপড়ে ফেলা হবে বললেন উপদেষ্টা আসিফ। সব অমানবিক ফ্যাসিবাদী উপকরণ উপড়ে ফেলা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। জানিয়ে দিব, খালেদা জিয়ার সঙ্গে নূর রাশেদের সাক্ষাৎ। সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং সাধারণ সম্পাদক রাশেদ খান। এদিকে রাজশাহী সিটি কর্পোরেশন মেয়র কাউন্সিলররা পলাতক, ২০ ওয়ার্ডের কার্যালয়ে হামলা ভাঙচুর। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতনের পরপরই রাজশাহী সিটি কর্পোরেশনের রসিক মেয়র এবং অধিকাংশ কাউন্সিলররা আত্মগোপনে রয়েছেন। গত ১২ দিন ধরে মেয়র প্যানেল সহ ২৬ জন কাউন্সিল পলাতক। এতে একমাত্র জরুরি সেবা ছাড়া বন্ধ রয়েছে সব ধরনের সেবা। ১০তলা ভবনে ৫তলা পর্যন্ত অগ্নিসংযোগে পুড়ে দেয়া কারণে ঠিকমতো অফিসই করতে পারছেন না কর্মকর্তা কর্মচারীরা। হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগ ও লুটপাট চালানো হয়েছে কাউন্সিলরদের অন্তত ২০টি ওয়ার্ড কার্যালয়ে। এবং সর্বশেষ জানিয়ে দিব, বরিশালে ছাত্রলীগ কর্মীকে পিটিয়ে হত্যা। কাজের সুবাদে দীর্ঘদিন ঢাকায় বসবাসের পর গ্রামের বাড়িতে বেড়াতে আসা ছাত্রলীগ কর্মীকে পিটিয়ে হত্যা করেছে বিএনপির নেতাকর্মীরা। শুক্রবার ১৬ আগস্ট এ দুর্ঘটনা ঘটে। জেলার গৌরনদী উপজেলার বার্থি ইউনিয়নের বড়দুলালী গ্রামে এ দুর্ঘটনা ঘটে। নিহত রাশেদ শিকদার ২৪ ওই গ্রামের কালাম শিকদারের ছেলে। শুক্রবার সন্ধ্যায় হামলায় আহত রাশেদ শিকদারকে প্রথমে গৌরনদী, পরে বরিশাল সেবা সিহাম হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই তার অবস্থা অবনতি হলে রাতেই তার মৃত্যু হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন, আর এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। অর্থ লোপাটের নানা কাহিনী জানাচ্ছেন সালমান এফ রহমান, হতবাক হচ্ছেন গোয়েন্দারা। সদ্যবিদায়ী প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প এবং বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান রিমান্ডে গোয়েন্দাদের জেরার মুখে চাঞ্চল্যকর তথ্য দিতে শুরু করেছেন তিনি। দফায় দফায় জিজ্ঞাসাবাদে গোয়েন্দাদের তিনি বলছেন তার অর্থ লোপাটের নানা কুকীর্তি, অর্থলুটের নানান ফন্দিফিকিরের তথ্য জানতে পেরে গোয়েন্দারা তো হতবাক। তারা বলছেন অর্থ লুটপাটের মাস্টার মাইন্ড হলেন সালমান এফ রহমান। গ্রেপ্তারকৃত সাবেক আইনমন্ত্রী আনিসুল হককেও দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দমনের শক্তি প্রয়োগ করার নেপথ্যে অন্যতম কারিগর ছিলেন আইনমন্ত্রী আনিসুল হক। জিজ্ঞাসাবাদে আইনমন্ত্রী আনিসুল হক বলেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের কারণে ছাত্র আন্দোলন নিয়ে সমাধানের দিকে যাওয়া সম্ভব হয়নি। আন্দোলন দমনে তারা খুবই অ্যাগ্রেসিভ ছিলেন। সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, সালমান এফ রহমান এবং আনিসুল হকের নাম কেবল হত্যাকাণ্ডের সঙ্গে সংশ্লিষ্ট নয়, প্রতিপক্ষকে ঘায়েল করতে রাষ্ট্রযন্ত্রকে চরমভাবে তারা অপব্যবহারও করেছিলেন। পাশাপাশি ভয়াবহ আর্থিক কেলেঙ্কারির সঙ্গেও প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত ছিলেন সালমান এফ রহমান এবং আনিসুল হক। তাই রিমান্ডে হত্যা মামলার পাশাপাশি দেশের সার্বিক অর্থনীতির মন্দা অবস্থা সৃষ্টি করা সহ বিগত সরকারের অপকর্ম এবং দুর্নীতিসহ নানা বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তাদের। তারা দিচ্ছেন অজানা অনেক চাঞ্চল্যকর তথ্য। তদন্তকারী সূত্র জানায়, দেশের ব্যাংক খাত, পুঁজিবাজার, বন্ড মার্কেট সহ পুরো আর্থিক খাতকে কলুষিত করার পেছন থেকে মাস্টারমাইন্ড হিসেবে কাজ করেছেন সদ্য বিদায়ী প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প এবং বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। ব্যাংক খাতে খেলাপি ঋণের কারিগর হিসেবে উত্থান তার। ক্ষমতার অপব্যবহার করে পুঁজিবাজারে বিনিয়োগকারীদের সর্বস্ব লুটে নিয়েছেন তিনি। জানা গেছে, শেয়ার বাজার এবং ব্যাংক খাতে কেলেঙ্কারির মূল হোতাদের একজন হিসেবে গত ১৫ বছর ধরে চলছিল তার এই অরাজকতা। তবে খাত দুটিতে সালমানের দৌরাত্ম্য আরও অনেক আগে থেকেই শুরু হয়েছিল। হারুন বিপ্লব সহ অনুপস্থিত ১৫ জন ঊর্ধ্বতন পুলিশের কর্মকর্তা, ফেরেননি অনেকেই। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতার জেরে আত্মগোপনে থাকা পুলিশের কর্মবিরতির পর দেশের সব থানার কার্যক্রম শুরু হয়েছে। তবে পুলিশের অনেক সদস্য এখনও কর্মস্থলে যোগ দেননি, অনেকেই এখনও ট্রমায় ভুগছেন। অতিরিক্ত commissioner crime and operations Harunur Rashid এবং যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার অন্তত ১৫ ঊর্ধ্বতন কর্মকর্তার পাশাপাশি সারা দেশে আরও অনেক পুলিশ সদস্য এখনও কাজে যোগ দেননি। এসব তথ্য জানিয়েছে সংশ্লিষ্ট পুলিশ সূত্র। তারা বলছে, এর মধ্যে অতিরিক্ত উপপুলিশ কমিশনার ডিসি থেকে অতিরিক্ত আইজিপি পদমর্যাদার ঊর্ধ্বতন পুলিশ সদস্যরাও রয়েছেন। ডিএমপি সদর দপ্তর সূত্র থেকে জানা গেছে, সদর দপ্তরের ক্রাইম বিভাগ এবং প্রশাসন বিভাগ সহ দু একজন ইউনিটের সদস্যরা পুরোদমে অফিসে ফিরেছেন। তবে তারা বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা সহ থানা পুলিশের অনেক সদস্য এখনও ঠিকমতো কাজে যোগদান করেনি। তাদের মধ্যে অনেক সদস্য এরই মধ্যে মামলার আসামি হয়েছেন। এ কারণে তারা আত্মগোপনে রয়েছেন। সহিংসতার ঘটনায় অনেকেই মানসিকভাবে আঘাত বা ট্রমায় ভুগছেন। ঢাকার পুলিশ কমিশনার মোহাম্মদ ময়নুল হাসান বলেন, ডিএমপির প্রায় সব সদস্য এর মধ্যে কাজে যোগ দিয়েছেন। হারুনুর রশিদ এবং বিপ্লব কুমার সরকারের বিষয়ে প্রশ্ন করলে তিনি বলেন, তারা এখনও কাজে যোগ দেননি, তাদের বিষয়টি সম্পূর্ণ আলাদা বলে মন্তব্য করেন তিনি। তিনি বলেন, তারা বিগত সরকারের দোসর হিসেবে কাজ করতেন। পুলিশ সূত্র জানায়, থানাগুলোতে কোনো কোনো ক্ষেত্রে ৯৫% পর্যন্ত পুলিশ সদস্য কাজে যোগ দিয়েছেন, বাকি ৫% এখনও বিভিন্ন হামলা মামলার শিকার হয়ে এখনও কাজে যোগ দেননি। অনেকেই শেখ হাসিনার দোসর হিসেবে কাজ করছেন বলে তারা এখনও ভয়ে কাজে যোগ দেননি। তাদের মধ্যে আতঙ্ক আছে, তারা কাজে যোগ দিলে তারা হামলা মামলা ইত্যাদির শিকার হতে পারেন। এ কারণে তারা অনেকেই আত্মগোপনে রয়েছেন। ফ্যাসিবাদী উপকরণ উপড়ে ফেলা হবে, উপদেষ্টা আসিফ। সব অমানবিক ফ্যাসিবাদী উপকরণ উপড়ে ফেলা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। শনিবার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আসিফ মাহমুদ বলেন, আদালতের এজলাস কক্ষ থেকে সরানো হচ্ছে লোহার খাঁচা। এই শিরোনামের একটি সংবাদ শেয়ার করেন তিনি। আসিফ মাহমুদ লিখেন, ছাত্রলীগ আওয়ামী লীগের দেওয়া মিথ্যা মামলায় গ্রেপ্তার হয়ে বারবার যেতে হয়েছে এই লোহার খাঁচায়। শুনানি হাজিরায় ছোট একটা খাঁচায় আমাদের ২৪ জনকে ঢোকানো হতো। শুক্রবার বর্তমান উপদেষ্টাদের দায়িত্বপ্রাপ্ত পুনর্গঠন করে আসিফ মাহমুদ এবার যুব ক্রীড়া মন্ত্রণালয়ের পাশাপাশি শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ঢাকা বিশ্ববিদ্যালয় ভাষাবিজ্ঞান বিভাগের স্নাতকোত্তর শিক্ষার্থী। ভর্তি হয়েছিলেন বিশ্ববিদ্যালয়ের ২০১৭-১৮ শিক্ষাবর্ষে। মোহাম্মদ বিল্লাল হোসেনের ছেলে আসিফ রাজধানী নাখালপাড়া হোসাইন আলী হাই স্কুল থেকে মাধ্যমিকের গণ্ডি পেরিয়ে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। খালেদা জিয়ার সঙ্গে নূর রাশেদের সাক্ষাৎ। সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং সাধারণ সম্পাদক রাশেদ খান। শুক্রবার ১৬ আগস্ট রাতে তারা রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসনের সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে বেগম খালেদা জিয়া তরুণদের ভূয়সী প্রশংসা করেছেন। আগামীর রাষ্ট্র পরিচালনায় তরুণদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। আন্দোলন সংগ্রামে গণঅধিকার পরিষদের ভূমিকা এবং সাহসিকতারও প্রশংসা করেছেন বিএনপি চেয়ারপারসন। এ সময় দেশবাসীর কাছে নিজের সুস্থতার জন্য দোয়া চেয়েছেন সাবেক প্রধানমন্ত্রী। রাজশাহী সিটি কর্পোরেশন মেয়র কাউন্সিলররা পলাতক, ২০ ওয়ার্ডের কার্যালয়ে হামলা ভাঙচুর। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতনের পরপরই রাজশাহী সিটি কর্পোরেশনের রসিক মেয়র এবং অধিকাংশ কাউন্সিলররা আত্মগোপনে রয়েছেন। গত ১২ দিন ধরে মেয়র প্যানেলের মেয়রসহ ২৬ জন কাউন্সিলর পলাতক। এতে একমাত্র জরুরি সেবা ছাড়া বন্ধ রয়েছে সব ধরনের সেবা কার্যক্রম। ১০তলা ভবনের ৫তলা পর্যন্ত অগ্নিসংযোগে পুড়িয়ে দেওয়া হয়েছে। ঠিকমতো অফিসই করতে পারছেন না কর্মকর্তা কর্মচারীরা। হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগ ও লুটপাট চালানো হয়েছে কাউন্সিলরদের অন্তত ২০টি ওয়ার্ড কার্যালয়ে। খোঁজ নিয়ে জানা গেছে, গত ৫ই আগস্ট হাসিনা সরকারের পতনের পর ওই দিন সন্ধ্যায় রাজশাহী নগর ভবনে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর এবং লুটপাট ও অগ্নিসংযোগ করা হয়। ছাই ভস্ম এখনও পড়ে রয়েছে নগর ভবনে। বাইরে থেকে রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় অনেকগুলো চিহ্ন স্পষ্ট লক্ষ্য করা গেছে। এমন পরিস্থিতিতে নগর ভবনের কর্মকর্তা কর্মচারীদের বসে কাজ করার মতো অবস্থা এখন আর নেই। নগরের ভবনের পাশাপাশি কাউন্সিলরদের অন্তত ২০টি কার্যালয়ে হামলা চালিয়ে ভাঙচুর, অগ্নিসংযোগ এবং লুটপাট করা হয়েছে। এমন পরিস্থিতিতে সিটি কর্পোরেশন এলাকায় নাগরিক সেবা বিঘ্নিত হচ্ছে বলে জানিয়েছেন নাগরিকেরা। সূত্র মতে, গত বছরের ২১শে জুন রাসিক নির্বাচনে তৃতীয়বারের মতো মেয়র নির্বাচিত হন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এইচ.এম. খায়রুজ্জামান লিটন। ওই নির্বাচনে সিটি কর্পোরেশনের ৩০টি ওয়ার্ডের ২৬টি আওয়ামী লীগ সমর্থিত প্রার্থীরা কাউন্সিলর নির্বাচিত হন। এসব কাউন্সিলরের সবাই ছিলেন মেয়র লিটনের ঘনিষ্ঠ। শেখ হাসিনা সরকারের পতনের পরপরই পলাতক রয়েছেন মেয়র খায়রুজ্জামান লিটন এবং ওই কাউন্সিলররা। নগরীর ১ নম্বর ওয়ার্ড কাউন্সিলর এবং আওয়ামী লীগ নেতা রজব আলী দর্শনা সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় আটক হয়েছেন। মেয়রসহ বাকি কাউন্সিলররা এখনও আত্মগোপনে রয়েছেন।